HS চতুর্থ সেমিস্টার পরীক্ষা সিলেবাস কমিয়ে দেওয়া হবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। উচ্চমাধ্যমিক চতুর্থ সেমিস্টারের সিলেবাস কমানো হবে না, এই সিদ্ধান্তটি সম্প্রতি উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। অনেক শিক্ষক সংগঠন ও অভিভাবকরা সময় কম হওয়ায় এবং নির্বাচনের সময়সূচির কারণে সিলেবাস কিছুটা কমানোর অনুরোধ করেছিলেন। তবে সংসদ জানিয়েছে, বর্তমান সেমিস্টার পদ্ধতি অনুযায়ী শিক্ষার মান অক্ষুণ্ণ রাখতে সিলেবাসে কোনো পরিবর্তন আনা হচ্ছে না। Why not HS fourth semester exam syllabus reduce? সংসদের মতে আগের বছরগুলোতে যখন সিলেবাস কমানো হয়েছিল তখন পরবর্তী উচ্চশিক্ষায় ছাত্রছাত্রীরা সমস্যায় পড়েছিল। তাই এবার সেই ভুল পুনরাবৃত্তি করতে চায় না শিক্ষা সংসদ। চতুর্থ সেমিস্টার মূলত বোর্ড পরীক্ষার অংশ হিসাবে বিবেচিত এবং এখানে সম্পূর্ণ পাঠ্যসূচির ভিত্তিতেই মূল্যায়ন হবে। ফলে শিক্ষার ধারাবাহিকতা বজায় রাখতে সিলেবাস অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রশ্ন প্যাটার্নে কোনো পরিবর্তন আসছে কি? চতুর্থ সেমিস্টারে প্রশ্নপত্র মূলত ব্যাখ্যামূলক ধরনের হবে। অনেক পড়ুয়া দাবি করেছিল চতুর্থ সেমিস্টারেও এমসিকিউ পদ্ধতি চালু করা হোক, কিন্তু সংসদের মতে এক সেমিস্টার থেকে অন্য সেমিস্টারে প্রশ্ন প্যাটার্নের বড় পরিবর্তন আনলে মূল্যায়নে ভারসাম্য নষ্ট হতে পারে। তাই প্রশ্ন প্যাটার্নও আগের মতোই থাকবে। শিক্ষার্থীদের প্রস্তুতির উপায়। সিলেবাস অপরিবর্তিত থাকলেই শিক্ষার্থীদের চিন্তার কিছু নেই। এখন থেকেই সঠিকভাবে পরিকল্পনা করলে ভালো ফল করা সম্ভব। প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে পড়াশোনার রুটিন তৈরি করুন। ব্যাখ্যামূলক প্রশ্ন লেখার অনুশীলন করুন, কারণ এখানে যুক্তি এবং বিশ্লেষণের দক্ষতা যাচাই করা হয়। পূর্ববর্তী সেমিস্টারের প্রশ্নপত্র দেখে প্রশ্নের ধরন সম্পর্কে ধারণা নিন। গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোর সারাংশ ও নোট তৈরি রাখুন। সংসদের ভবিষ্যৎ পরিকল্পনা। শিক্ষা সংসদ জানিয়েছে, সেমিস্টার পদ্ধতি চালু হওয়ার পর থেকে শিক্ষার্থীদের মূল্যায়ন আরও স্বচ্ছ হয়েছে। ভবিষ্যতে যদি বড় কোনো পরিবর্তন আনা হয় তাহলে তা পাঠ্যপুস্তক, মূল্যায়ন পদ্ধতি এবং প্রশ্নপত্রের ধরন সব ক্ষেত্রেই সমন্বয় ঘটিয়ে আনা হবে। তবে আপাতত কোনো পরিবর্তন সম্ভাবনা নেই। উচ্চমাধ্যমিক চতুর্থ সেমিস্টার সিলেবাস যেমন ছিল তেমনই থাকবে। শিক্ষার্থীদের উচিত এখন থেকেই প্রস্তুতি নেওয়া এবং রুটিন অনুযায়ী পড়াশোনা শুরু করা। ব্যাখ্যামূলক প্রশ্নে ভালো নম্বর পেতে নিয়মিত রিভিশন, লিখে অনুশীলন এবং পরবর্তী প্রশ্নপত্র বিশ্লেষণই হবে সাফল্যের চাবিকাঠি।